বিধায়ক সাহেব ছাড়াই আপনারা আজকের পতাকা তুললেন, কি বলবেন?
তো শুরু
বিধায়ক সাহেব কেন হাজির হননি আজকে?
দেখো, বিধায়ক সাহেবের আসার এখানে মানে কথা ছিল, তিনি অসুস্থতার কারণে এখানে আসতে পারেনি এবং আগামী দিন আমাদের মানে ভাইজান বলে দিল যে আপনারা সবাই যার যার অঞ্চলে নিজ নিজ অঞ্চলে নিজেরাই নিজেরাই তোলো। আগামী দিন আমাদের নিজেদেরই প্রস্তুতি হতে বলছে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান।
21শে জানুয়ারি যে প্রতিষ্ঠাতা দিবসে নেতাজি ইন্ডোরে অল্প কিছু মানুষ নিয়ে জমায়েত করেন, কিন্তু আপনারা ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটা মিনি ব্রিগেড করেছেন, তাই দেখে কি বিধায়ক নওশাদ সিদ্দিকী চাচ্ছেন কি নিচতলা কর্মীদের দিয়ে ভাঙড়কে সাজাতে?
দেখো, এটা তো অনেক আগে থেকে ভাইজান আমরা বলে সবসময় ভাইজান ভাইজান, সবসময় ভাইজান গেলে কাজ হবে, আমরা গেলে কাজ হবে না, সেই জন্য তো ভাইজান এটা আগামী দিন তোলার জন্য ভাইজান এটা করেছে। এবং এই সেই মানে আমাদের যাতে নেতারা আগামী দিন আরও ওঠে, উপরে ওঠে এবং আমাদের দ্বারা যাতে কিছু আরও ভালো ভালো সম্পূর্ণ কাজ হয়, মানে গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, এটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি আগামী দিনে।
ভারতবর্ষ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 75তম প্রজাতন্ত্র দিবস, 75তম স্বাধীনতা প্রজাতন্ত্র দিবস, 15ই আগস্ট মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, বি.আর. আম্বেদকর। হ্যালো, এবারে গুটি কয়েকজন আমাদের অঞ্চল নেতৃত্ব এবং সমিতি প্রার্থী আছে, তারা অল্প সংখ্যক কিছু মূল্যবান বক্তব্য পেশ করবে। ইতিমধ্যে আমাদের হ্যালো হ্যালো আমাদের যেখানে মঞ্চ করা আছে এখানে এসো। হ্যালো হ্যালো হ্যালো, যে সমস্ত আমাদের অঞ্চলের নেতৃত্বরা এবং বুথ নেতৃত্বরা এবং প্রার্থীরা যারা এসছেন নিজ নিজ দায়িত্বে সামনে থাকুন। প্রথম আমাদের বক্তব্য রাখবেন আমাদের অঞ্চলের কেশিয়ার আমিরুল ভাই। আমিরুল ভাইকে বলছি মঞ্চে আসার জন্য। হ্যালো হ্যালো।
যে সমস্ত নেতৃত্বরা আমাদের ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেছে তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই আমাদের মঞ্চে আসে।
কেন?
মুকুল রায়, নাজমুল সাহাদা এবং আমাদের বিরোধী নেতা মুন্না ভাই, তোমরা যেখানে আছো আমাদের মঞ্চে এসো, তোমাদের কিছু মূল্যবান বক্তব্য দিয়ে আমরা এই কাজটি সমাপ্ত করব। আসো আমাদের ইতিমধ্যে
এখান
হ্যালো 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 ধন্যবাদ। হ্যালো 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 রাজা ভাই, রাজা ভাই, তুমি আমাদের মঞ্চে এসে দেখা করো। ইতিমধ্যে আমাদের মূল্যবান বিচার কথা বক্তব্য দিয়ে শুরু করছে আমাদের ভোগালী অঞ্চলে আমাদের অঞ্চল কেশিয়ার আমিরুল ভাই।
ধন্যবাদ। আজকে ISF এর কর্মী এবং ভোগালী 2 অঞ্চল নেতৃত্বদেরকে সবাইকে ধন্যবাদ, সম্মান জানাই। আজকে যে প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবস মানে কি? প্রজাতন্ত্র দিবস আজকের দিনে আমাদের যে সংবিধান লেখা হয়েছে, যে সংবিধানের জন্য আজকে যে আমরা প্রত্যেক মানুষ, যে গরিব, ধনী, হিন্দু, মুসলিম, যত ধর্ম আছে, যে ধর্ম সববার যে সমান অধিকার দেওয়া হয়েছে দেশের তরফ থেকে, যে ডাক্তার BR Ambedkar যে আজকে সংবিধান লিখেছিল, আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই দিনে আজকে আমাদের সংবিধান লেখা হয়েছিল। তারই উপলক্ষ করে আজকের দিনে আমরা দেশের কোনায় কোনায় সব জায়গায় এই দেশের ঝান্ডা পতাকা উত্তোলন করে থাকি। আজকে ISF এর পক্ষ থেকে আমাদের সেই পতাকা উত্তোলন হয়েছে এবং যে প্রজাতন্ত্র দিবস, প্রজাদেরকে সম্মান, ধন্যবাদ ISF এর পক্ষ থেকে। কাশীপুর উত্তর কাশীপুর থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, সবাইকে সম্মান। আজকে যে প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষ করে আজকে ISF এর সমস্ত কর্মী এবং ভোগালী 2 অঞ্চল নেতৃত্ব সবাইকে ধন্যবাদ জানাই, সম্মান জানাই। আগামী দিন গণতন্ত্র বাঁচাও, দেশ বাঁচাও, এই লক্ষ্যে যেন ISF দল আজকের দিনে আমরা সবাই মিলিতভাবে শপথ নিচ্ছি, আজকে দেশ বাঁচাও, গণতন্ত্র বাঁচাও এবং সংবিধান বাঁচাও, এই শপথে আজকের দিনে এই শপথ আমার তরফ থেকে, ISF এর তরফ থেকে, অঞ্চল কমিটির তরফ থেকে, ISF এর পক্ষ থেকে আমরা নিচ্ছি। দুঃখিত।
আজকে যে আমাদের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এসে আজকে এই পতাকাটা তোলার কথা ছিল, আজকে সেই পতাকা উত্তোলন আমাদের ভাইজান এসে তোলার কথা ছিল, কিন্তু আমরা সবাই দুঃখিত, তার শরীরটা খুবই অসুস্থ, সেই জন্য করে ভাইজান আসতে পারিনি। তার জন্য আমাদেরকে বলেছে আপনারা নিজেরা নিজেদের দায়িত্বটা পালন করুন। তো আমরা সবাই তার জন্য দোয়া করি, সুস্থতা কামনা করি, তিনি যেন আবার শারীরিকভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে মানুষের কণ্ঠ, পীরজাদা নওশাদ সিদ্দিকী হচ্ছে মানুষের কণ্ঠ, তিনি অসুস্থ থাকলে হবে না। তার জন্য আমাদের সবাই যে যেখানে আছি আমরা সবাই তার জন্য সুস্থতা কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
খুব সুন্দর বক্তব্য দিয়েছে তিনি, তার মূল্যবান বক্তব্য তুলে ধরেছে। এরপরে আমাদের বক্তব্য রাখবেন আমাদের সমিতির প্রার্থী আমাদের মুন্না ভাই।
প্রথমেই ভোগালিটিয়ার ISF কর্মীবৃন্দ ও নেতৃত্ববৃন্দকে ধন্যবাদ জানাই। আজ ৭৫তম প্রজাতন্ত্র দিবস। এই দিনে ভারতীয় সংবিধান লেখা হয়েছিল, আর আমরা সেই সংবিধানের প্রতি আস্থা রেখে এখনো পর্যন্ত ভারতবর্ষের মানুষ তথা সারা বিশ্বের মানুষ সংবিধানের উপর আস্থা রেখে চলছে এবং আস্থা রাখি আইনের প্রতি। আজকে দুঃখ প্রকাশ করি যে একটা মহৎ দিনে আমাদের প্রাণের প্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় আসার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তিনি উপস্থিত হতে পারেননি। আমরা সবাই তার জন্য সুস্থতা কামনা করি, দ্রুত সুস্থ হোক। আর পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো, তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যা খুব সুন্দর বক্তব্য দিয়েছে অল্প সময়ে আমাদের ভোগালিটা অঞ্চলের সেক্রেটারি।